নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব seventeenth November to twenty third November, সারাটা সপ্তাহ আপনাদের বারো রাশি কেমন যাবে। অবশ্যই গ্রহ রাশির সিচুয়েশনের বলে রাখি, দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে কর্ক রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, সেই নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রামগুলো প্রেজেন্ট করেছি। মঙ্গল রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে রুচক যোগ তৈরি করে, বুধ বৃশ্চিক রাশিতেই রয়েছে বক্রী অবস্থায়, বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে কর্কট রাশিতে হংসযোগ তৈরি করে, এবং শুক্র রয়েছে আপনার তুলা রাশিতে মালব্য যোগ তৈরি করে, এবং এবং এই আপনার সূর্য সূর্য চলে এসছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ বুধ মঙ্গল আর রবি, বুধ মঙ্গল এবং রবি ত্রিগ্রহী যোগ তৈরি করছে। এবং এই তেইশ তারিখেই রাজকুমার বুধ আবার তুলা রাশিতে প্রবেশ করবে। সেই নিয়ে আমি প্রোগ্রাম দিয়েছি। আপনি প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু এই যে ছোট ছোট করে রাজ মানে কোথাও লক্ষ্মীনারায়ণ যোগ, কখনো হংস যোগ, কখনো রুচক যোগ, কখনো মালব্য যোগ, কখনো আপনার গুরু আদিত্য যোগ, এগুলো কিন্তু আমি দিয়েছি। সেগুলো আপনি সার্চ করে আমার দুটো চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবেন। চলুন তাহলে আজকে আপনার রাশি কি বলছে একটু জেনে নিই, এবং আপনার এই সপ্তাহে কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো হবে। আর যারা যোগাযোগ করতে মনে চাইছেন যে দাদার সাথে কীভাবে যোগাযোগ করব, অনলাইনে বা অফলাইনে, বাইরে থেকে বা বিদেশ থেকে বা দেশের অভ্যন্তরে যারা আছেন, প্রত্যেকে যোগাযোগ করতে হবে, তার জন্য বুকিং নাম্বারটা অবশ্যই ফোন করে নেবেন। ধনুরাশি, ধনুরাশি এই সপ্তাহে আপনার জীবনসাথীর সাথে আপনার প্রথমেই বলি, এবং জীবনসাথী এবং আপনার বাবা মা অবশ্যই শরীর স্বাস্থ্য আগের চেয়ে ঠিক হবে এবং তাদের সাথে রিলেশন আপনার ভালো হবে। সূর্য ও মঙ্গলের যোগের কারণে আপনার দ্বাদশভাবে থাকবে, অর্থাৎ আপনার কিছু কিছু জায়গায় একটু সতর্কতা এবং সংযত থাকতে হবে, বিশেষ করে কথাবার্তা। এই সপ্তাহে শত্রুরা আপনাকে কোনো কারণে চাপে রাখতে পারে, সতর্ক থাকবেন। শত্রুর দ্বারা আপনি একটু চাপে পড়তে পারেন এই সপ্তাহে। এই জন্য আপনাকে কোর্ট কাচারিতে কাজের জায়গায় যদি ডেট পড়ে অবশ্যই সেখানে আপনি সফলতা পাবেন, তার জন্য আপনাকে অনেক বেশি সিনসিয়ার এবং ইনিশিয়েটিভ নিতে হবে। এবং একাদশভাবে আপনার শুক্র বিরাজমান রয়েছে, একাদশভাবে শুক্র বিরাজমান রয়েছে, তার জন্য আপনি কিন্তু আইনি ব্যাপারে সফলতা এবং সাকসেস পাবেন। এবং এই সপ্তাহে আপনার মানে অর্থ লাভ হবে এবং এই সপ্তাহে আপনার কোনো কারণে লং ট্যুর বা দূরে কোথাও যেতে হতে পারে বা যাবেন হয়তো ঘুরতে বা কর্মসূত্রে। এই সপ্তাহে আপনার প্রতিষ্ঠা লাভ হবে এবং ভাই বোনের সাথে আপনার রিলেশন ভালো হবে পেটের প্রবলেম হতে পারে, তার জন্য আপনি ডিস্টার্ব হতে পেটের প্রবলেম হতে পারে। দুর্ঘটনা যোগ আছে, সাবধানে থাকবেন, রাস্তায় চলাফেরাতে গাড়ি নিয়ে চালাতে বা রাস্তায় চলাফেরাতে সাবধান হবে। এই সাথে সতেরো তারিখ এবং তেইশ তারিখ আপনার জন্য যথেষ্ট প্রেফারে থাকবে। সতেরো তারিখ এবং তেইশ তারিখ যে কোনো কাজের জন্য আপনার যথেষ্ট প্রেফারে থাকবে। কুড়ি তারিখ এবং একুশ তারিখ এবং বাইশ তারিখ আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এই জন্য আপনাকে অবশ্যই মানে কোর্ট কাছের কাজে আপনি সফলতা প্রাপ্তি করার জন্য পাবেন এবং সফলতা প্রাপ্তির জন্য অবশ্যই প্রতিদিন দেবাদিদেব মহাদেবকে দুধ দিয়ে আপনি অভিষেক করুন। শুধু দুধ দিয়ে আপনি অভিষেক করুন, যদি পারেন আপনি জলও মিশিয়ে নিতে পারেন, মধু মিশাতে পারেন। দুধ দিয়ে শুরু করতে পারেন, জল আর মধু মিশিয়ে আপনি অভিষেক করতে এবং অবশ্যই রুদ্রাভিষেক মন্ত্র জপ করতে পারেন এবং বা আপনি নর্মাল শিবের মন্ত্র জপ করতে, সেটা আপনার জন্য ভালো হবে। শুভ দিন হচ্ছে আপনার জন্য রবিবার। এটা আপনাদের কাছে আমি ওভার একটা প্রেজেন্টেশন দিলাম, যথেষ্ট ভালো লাগবে, যথেষ্ট আমি আমি একদম ডিটেলটা দিয়েছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকুন।